আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? যারা যারা দেখ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসলাম আজকে।
গুইমারি আছে ভাই,
আছে
কত হইবে?
কতটুকু নেবেন?
বিশ তিরিশ কেজি নিতাম।
বিশ তিরিশ কেজি নেবেন? দুইশো পঁচিশ টাকা কেজি ধরা যাবে।
হ্যাঁ,
দুইশো পঁচিশ। মাল একশো একশো গ্যারান্টি হইব। এই কুচি নিবেন? শোনেন, এই নিজামাবাদ কুচি নিবেন? দেন
কুচি কো? এই তো গুইমারি নেই, হলো হিরোডের কুচি। হিরোটা
নিজামাবাদের কুচি হিরোটা
কুচি কয়টা রে ভাই?
মানে যে কয়টা আছে ওগুলো যান বিশ কেজির মতো, বিশ বাইশ কেজির মতো হইব।
কত?
দুইশো দশ টাকা।
এই যে আমাদের গুইমারি বলতে এরকম কুচি আছে না, হিডি নেই।
আরে ভাই এটি গ্যারান্টি হইব, গ্যারান্টি। আপনি এটি আমি আমার আমার নিজের নিজে ভাঙামো এটা লেগে রাখছি।
এডি কত রে? এডি ভাই, ওইডি ওইডি কত রে?
হ্যাঁ কোনটা এটা?
ওইডি
ওই যে কইলাম আপনার পঁচিশ বিশ কেজি নেবেন লয়ে যান। বলবেন।
না ভাই, আমি গুইমারি তালাশ করি, গুইমারি যদি না ভাই।
ও আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম আপনাদের মাঝে লাইভে ঢাকা শ্যামবাজার থেকে। আমার নাম হচ্ছে মোহাম্মদ আলাম পাটোয়ারি। চলে আসলাম আজকের বাজারের দরদাম করতে। আজকে মাসের শেষ দিক, আজকে একটু বাজার খুবই উত্তেজনাপূর্ণ। আদা রসুনের দাম বেশি আজকে চলতেছে। আজকে দেশি রসুন, চায়না রসুন এগুলোর দামটা একটু বেশি, টপ কোয়ালিটির রসুনগুলো একটু দাম বেশি। আর আজকে আদার বাজারটাও খুব, কালকে গতকাল আমরা আদা বিক্রি করেছি একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পার কেজি। আজকে সেই আদা বিক্রি করতেছে আপনার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা পার কেজি। তো হঠাৎ করে এরকম দাম বাড়ার কারণটা হচ্ছে দীর্ঘদিন ধরে যারা ইম্পোর্ট করতেছিলেন তাদের অসংখ্য লস লস গুনতে হচ্ছিল তাদেরকে। তো সেই হিসাবে দেখা গেল যে আজকে মার্কেটটা একটু ফাঁকা ছিল, আর মার্কেটে ভালো পরিমাণের আদা খুবই কম ছিল, তাই আজকে বাজারটা একটু বেশি। তো দেখা যাক আগামী দুদিন বাজারটা কীরকম থাকে। এরকম যদি থাকে তাহলে তো সাধারণ মানুষের জন্য একটু প্রবলেম হতে পারে, কারণ তারা তো দিন আনে দিন খায়। তো সেই হিসাব করলে যেহেতু আমার এটা ব্যবসা বাড়তির দিকে থাকলে আমাদের একটু ব্যবসা ভালো হয়, কিনা কিনা বেচা একটু বেশি হয়। তো এই আর কি আজকে ডিসকাশন এই ব্যাপারেই হবে। আপনাদের সাথে চলে আসলাম আলাপ করতে। যার কোনো কারো কোনো কমেন্টস থাকলে অবশ্যই যাবেন, কমেন্টে বলবেন, আপনাদের মতামতগুলো জানাইতে জানাতে পারবেন। আর যদি কারো কোনো কিছুর দাম নিয়ে জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই জানাবেন, সেটা আমি আপনাদের কমেন্টের মাধ্যমে বা লাইভের মাধ্যমে জানিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের আজকের মূলত লাইভটা হচ্ছে আপনাদের বাজারের দাম কীরকম, দরদাম সেটা নিয়ে। তো আজকে দেখতেছেন যেহেতু আমার সামনে এটা দেশি রসুন, এটা নাটোরে হয়, এটা বাংলাদেশি রসুন, এটা খুবই ভালো রসুন, খুবই উপকারী এটা। আর বাংলাদেশের মধ্যে এই রসুনটাই সবচেয়ে সেরা, নাটোরের রসুন। এটাকে নাটোর বলা হয়, নাটোর থেকে যেহেতু আসে নাটোরের রসুন বলা হয়। এটা বিক্রি হচ্ছে আজকের বাজারে আশি থেকে পঁচাশি টাকা পার কেজি, আশি থেকে পঁচাশি টাকা পার কেজি। আর একটু আমি যদি আপনাদেরকে জানিয়ে দেই, এটা হচ্ছে বাদাম, এটা হচ্ছে ইন্ডিয়ান বাদাম। এই বাদামটা আজকে পাইকারি রেট, পাইকারি মূল্য হচ্ছে একশো চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা পার কেজি। এটা হচ্ছে একদানা রসুন, এটা হচ্ছে বাংলাদেশি, এটা খুবই উপকার। এটা সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না, অ্যাভেলেবেল পাওয়া যায় না, যেহেতু এটার দামটা খুব বেশি, তাই এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না। তো এটা কেজি হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে সাড়ে তিনশো টাকা, তিনশো চল্লিশ টাকা পার কেজি। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ধনিয়া, স্পেশাল কোয়ালিটির ধনিয়া, যেটা সবসময় মার্কেটে মার্কেট অ্যাভেলেবেল থাকে না। এই ধনিয়াটা হচ্ছে বাজারের সেরা ধনিয়া, দেখতে পারতেছেন। এটা খুবই সরস। এটা আজকে বাজারে পাইকারি রেট হচ্ছে একশো চল্লিশ থেকে একশো সত্তর টাকা পার কেজি। এটা বস্তার বস্তার যে প্রকারভেদ বা বস্তার যে ওয়েট, ওয়েট অনুযায়ী দামটা হয় আর কি। যে যেহেতু দেখা গেল দশ কেজি নেয় তার জন্য এক দাম, বা কেউ যদি বস্তা পুরাটা নেয়, পুরা বস্তাটা হচ্ছে ষাট কেজির, তার জন্য হয় আরেক দাম। তো দেখতে পারতেছেন হাই কোয়ালিটির ফ্রেশ ধনিয়া, এটা এটা বাংলাদেশি, খুবই সরস, সেটা সবসময় থাকে না। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কালো জিরা, যার উপকার গুণে শেষ করা যায় না। এটার মধ্যে অনেক উপকারিতা আছে যেটা আমরা সাধারণত নর্মালি জানি না, বাঁচতে চেষ্টা করি না, কিন্তু এই জিনিসটা আসলে কিন্তু খুবই উপকারী, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকার। আর এটা বিক্রি হচ্ছে আসলে চারশো বিশ থেকে চারশো তিরিশ টাকা পার কেজি। আমি আপনাদেরকে আরেকটি আপডেট দিতে চাই, সেটা হচ্ছে আমাদের জিরার বাজার নিয়ে। এটা হচ্ছে জিরা, এটা হচ্ছে ডায়মন্ড জিরা, এটা ইন্ডিয়ান, এটা বাজারের সেরা জিরা, ফ্রেশ উন্নত মানের জিরা। এটা আজকের মার্কেট প্রাইস হচ্ছে ছয়শো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা এরকম হয়ে থাকে। ওই তো কেজি বা প্রকারভেদ হিসেবে এগুলোর দাম হয়ে থাকে। এই যে দেখতেছেন, এটা হচ্ছে চায়না রসুন। এগুলো হচ্ছে আমাদের দেশি মরিচ, দেশি, এটা হচ্ছে বিন্দু মরিচ, এটাকে বিন্দু মরিচ বলা হয়। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এটা হচ্ছে ইন্ডিয়ান তেজা মরিচ, যেটা ঝাল সবচাইতে বেশি এখন পর্যন্ত মরিচের জগতে, শুকনা মরিচের জগতে এই মরিচটাই সবচেয়ে বেশি ঝাল হয়ে থাকে। এটা হচ্ছে, এটা পাইকারি রেট আজকে শ্যামবাজারে বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা পার কেজি। আর এটা হচ্ছে আমাদের দেশি, এটা আজকের বাজারে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। আর এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ, যেটা বলা হয়, যেটা হচ্ছে এটা ইন্ডিয়ানটারই একটা ফলন। এটা আজকের বাজারে বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা পার কেজি। এই মরিচটা কিন্তু খুবই সুস্বাদু, আর এটাতে ঝাল হয়ে থাকে অনেক।
আমি যদি আপনাদেরকে দেখাই আমাদের বাংলাদেশের ঝাল কম মরিচ, তাহলে এই মরিচটা খুবই হইতে পারে আপনার জন্য চয়েসফুল। যাদের ঝাল খেতে পারেন না যারা, তাদের জন্য হচ্ছে এই মরিচটা। এটা আজ বাজারে বিক্রি হচ্ছে এটা বিক্রি হচ্ছে আজকের বাজারে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা পার কেজি। আর বাংলাদেশি মরিচের মধ্যে ভালো মরিচ হচ্ছে এটা, এটা বাতাকান্দি মরিচ বলা হয় এটাকে। এটা খুবই সরস এই মালটা। এটাকে আমরা এখানে পাইকারি মূল্য বিক্রি করতেছি একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। আর যদি যারা ঝাল খেতে পারেন না, একদমই খেতে পারেন না ঝাল, তাদের জন্য এই ইন্ডিয়ান কাশ্মীরি মরিচ, এটা আপনারা পেয়ে যাবেন তিনশো বিশ থেকে তিনশো টাকা কেজি, তিনশো থেকে তিনশো বিশ টাকা কেজিতে। এই মরিচটা খুবই লম্বা হয়ে থাকে, মিষ্টি হয়ে থাকে। তো এই মরিচটা যারা ঝাল খেতে পারেন না তাদের জন্য আর কি। তো এগুলো আমার কাছে মরিচের আইটেমগুলা, এই দেখতে পাচ্ছেন আপনারা। এগুলা বাংলাদেশিগুলাই আসলে হলুদ মরিচ যেটাই বলেন কিনা বলেন না কেন, হলুদ মরিচ বাংলাদেশের উপরে হয় না। বাংলাদেশি হলুদ মরিচই সবচেয়ে বেস্ট আমি মনে করি। আর এটা স্বাদ গ্রান স্বাদ গ্রান সব কিছুই অতুলনীয়। তো আপনারা বুঝতেই পারতেছেন বাংলাদেশি জিনিস যেহেতু, আমরা যেহেতু বাঙালি, বাইরের জিনিস না খেয়ে বাংলাদেশি জিনিস খাওয়াটাই আমাদের জন্য উত্তম। এই হচ্ছে আমাদের মরিচের কালেকশন আমার কাছে ছিল এই কয়টা। তারপরে আমি যদি আপনাদেরকে দেখাই আমাদের আমার কাছে দেশি কালেকশন এগুলো সব। এই দেখতে পাচ্ছেন আদা রসুন আজকের বাজারে। এটা হচ্ছে চায়না থেকে আগত চায়না পিজু রসুন। এটা আজকের বাজারে বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ কেজি। আমি যদি আপনাদেরকে আমার হলুদগুলো দেখাই একটু। এটা হচ্ছে বাংলাদেশি হলুদ, এটা খুব ভালো হলুদ, এটাকে নাটোরের হলুদ বলা হয়। নাটোরের সাদা রং ছাড়া হলুদ এটা। এটা খুবই সুন্দর হলুদ। এটা আজকের বাজারে মূল্য হচ্ছে তিনশো থেকে তিনশো তিরিশ টাকা পার কেজি। হলদিটা রং ছাড়া যেহেতু এটা, এটার থেকে চামড়াটা এখনো উঠানো হয় নাই। চামড়াটা উঠাইলে এই এই রংটা অনেক সুন্দর সুন্দর হয়ে যায়। এই হলুদটা খুবই সুন্দর, এটার কালারটাও খুব চমৎকার চমৎকার। আর এটার দামটাও খুব বেশি বাংলাদেশে। এটার দাম হচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে কেজি হিসাবে, বা পাইকারি আপনি কতটুকু নেবেন সেই হিসাবে এটার দামটা হয়ে থাকে। তো এই জিনিসটা আসলে হলুদটা বাংলাদেশে যে আমরা যেহেতু হলুদ মরিচ এগুলো আমরা বাংলাদেশিরা একটু বেশি অন্যান্য দেশের তুলনায়, তো আমাদের বাংলাদেশে এগুলোর দামটা একটু বেশি আমাদের কাছে মনে হয়। কিন্তু অন্যান্য দেশে যদি আপনি যান দেখেন, তাহলে সেখানে কিন্তু এই জিনিসের দাম আরও অতিরিক্ত পরিমাণে বেশি। তো সেই তুলনা করলে বাংলাদেশের দামটা অনেকটাই কম। আর আমি আপনাদেরকে এখন বাংলাদেশের সবচেয়ে সেরা হলুদ, যেটা কিনা ওয়ার্ল্ড ফেমাস, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো হলুদের মধ্যে একটি বা অন্যতম বলা যেতে পারে। এটার নাম হচ্ছে কপিলমুনি টাইগার হলুদ, এটাকে টাইগার হলুদ বলা হয়। এটা কপিলমুনি, জায়গাটার নাম হচ্ছে কপিলমুনি, আর এটা হচ্ছে খুলনা হয়। তো এই জিনিসটা আসলে মানে এটার উপকার বা এটার রং কালার এগুলো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা খুবই চমৎকার, মানে এটা যারা ব্যবহার করেননি বা কপিলমুনি টাইগার যেটা যারা এখনো ব্যবহার করেননি, এটা একবার ব্যবহার করে দেখবেন। এটা পরিমাণে অল্প লাগে জিনিস, মানে আপনাদের খুবই মানে অল্পতে রং হয়, কালার হয়, স্বাদটাও তো অতুলনীয়। এটার সাথে কোনো হলুদের তুলনা হয় না। এটা হচ্ছে বাংলাদেশ হলুদ কপিলমুনি, এটা খুলনায় হয়। আর এটা বিক্রি হচ্ছে বা বাংলাদেশে তিনশো বিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা পার কেজি, যেটা খুবই রেয়ার হলুদ। এটা বাংলাদেশে খুবই কম যায় বা সবাই সচরাচর এটা বিক্রি করে না। আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পার কেজি। আমি আপনার আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান হলুদ, যেটা ইন্ডিয়ান ভিআইপি নামে পরিচিত। এই হলুদটা আজকে চলতেছে বাজার মূল্য তিনশো থেকে তিনশো দশ থেকে তিনশো তিন, যে মানে পাইকার হিসেবে পেপার বেস হিসেবে এগুলোর দাম নির্ধারণ হয়ে থাকে। তো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসেন কাকা, কি লাগবে?
হলুদ ওটা কত করে? এটা সোডা নাই, এটা কি গুইমারি?
এই দোকানে কুচিটা আছে কাকা, কুচি নিবেন? এই কুচিটা আছে।
ওটা কত?
এটা হচ্ছে আপনার লোক আপনার জন্য এগারোশো পঞ্চাশ টাকা পাবে। দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ,
এগারোশো পঁচিশ টাকা রাখছিলেন, এগারোশো পঁচিশ রাখছিলেন।
এগারোশো পঁচিশ রাখছিলাম। কয় পাল্লা কয় পাল্লা লাগবে?
হ্যাঁ, এক পাল্লা, এক পাল্লা, এক পাল্লা আদা
আর কি লাগবে? আদা আছে, আদা বস্তা নেবেন না?
না বস্তা না, খোলা পাঁচ কেজি তো ভাঙে না, আপনি কি আছে কেজি?
খোলা তো আজকে, খোলা তো ভাঙ্গি নাই আজকে কাকা, ভাঙলে বিক্রি হয় না, নতুন না বেশি ইয়ে হয়ে যায়। এটা পাঁচ কেজি মার্কি দিব।
পাঁচ কেজি দেন।
আচ্ছা, মরিচ টরিচ লাগবে না?
না তো মরিচ লাগলে তো দিমুই আমি, কি আমার তো অনেক দিকে যাইনি। জিরাটা কত আছে? এটা এটা কোনটা? এটা কি ইন্ডিয়ান জিরা?
জি হ্যাঁ, ইন্ডিয়ান কাকা, ডায়মন্ড মাল।
জিরা কি ইন্ডিয়ান?
কালো জিরাটা তেরোশো এটা হচ্ছে চারশো তিরিশ টাকা বেশি, তারপর চারশো বিশ টাকা দেবেন।
কত ওটা? আচ্ছা আপনার ইয়ে দেন। আর রসুন কত আছে? ইয়ে এটা এটা
এটা হলো আপনার
মানে আদা দিবেন না?
আদা কাকা আমার এই ভাঙ্গা না, ভাঙ্গা আছে রে, এই সামনের দোকান আছে
আচ্ছা দাম হলুদ দেন।
আচ্ছা আমি হলদি দিতেছি, সমস্যা নেই।
দেখে দেখে একটু।
আচ্ছা দেখে দিব, সমস্যা নেই।
তো দেখতেই পারলেন আপনারা যে আজকে বাজার মূল্য কত বেশি। আর লাইভের মধ্যে আমি আজকে মাল বিক্রি করতেছি। একটা কাস্টমার আসলো মাত্র, পাঁচ কেজি হলুদ নিবে বলে, সেটার নাম হচ্ছে গুইমারি, যেটা আপনাদেরকে এখনো দেখানো হয় নাই গাইজ। একটু ওয়েট, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও খাগড়াছড়ির হলুদ, খুব ভালো হলুদ। যারা যারা দেখতেছেন আমার আপডেটটা একটু সাময়িক সময়ের জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা যারা দেখতেছেন লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন অবশ্যই। আমি আপনাদের সাথে আছি আজকে বাজার মূল্য নিয়ে, যেখানে কিনা আজকে বাজার বাজারটা খুবই চাঙ্গা বলা যায়। সো গাইস, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি মাত্র এই হলুদটা বিক্রি করলাম, যেটা কিনা বাংলাদেশের খাগড়াছড়ির হলুদ, গুইমারি নামের। এটা খুবই দেখতে খুবই বাজে দেখা গেল, হলদিটা কিন্তু অসাধারণ রং হয়, খুব সুন্দর কালার হয়। আর
হ্যাঁ ভাইয়া।
যে হ্যাঁ হয়েছে কাকা, আর কি আর কিছু লাগবো?
না, আমি
আরে একদিনে চল্লিশ টাকা করে একদিনই মনে করেন না এক কেজি আদায় চল্লিশ টাকা কেজি বেড়ে গেছে, বুঝছেন? সাধারণ মানুষ তো মনে করবো যে আয় হায়, খুচরা দোকানতে যখন নিতে যাইবো তখন চিন্তা করবো এক কেজি আদা কালকে নিলাম একশো চল্লিশ টাকা কেজি, আজকে সেই আদাটার মূল্য হচ্ছে একশো আশি টাকা কেজি। মানে আসলে এটা খুব সিন্ডিকেটের ব্যাপার স্যাপার। তো গাইজ, আমি যেখানে ছিলাম এই হলদিটা, এটা দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের অন্যতম একটা হলুদ, কিন্তু এটা আসলে খারাপ দেখা গেলেও এই হলদিটা গুণে কিন্তু অপূর্ব। এই এটার কাল স্বাদ খুবই চমৎকার। এটা বাজার মূল্য খুব কম, দেখতে যেহেতু খারাপ কিন্তু বাজার মূল্য হবেই। আর এটা আজকে বিক্রি হচ্ছে পাইকারি রেট দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা পার কেজিতে। এটা হচ্ছে আজকের হলুদের আপডেট আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। তো কম জানাবেন কে কোন হলদিটা ইতিমধ্যে ট্রাই করেছেন। এটা হচ্ছে বাংলাদেশি কপিলমুনি হলুদ, যেটা বিশ্ব সেরা হলুদ বা বাংলাদেশের বা ওয়ার্ল্ডের সেরা বলতে পারেন। এটা হচ্ছে ইন্ডিয়ান হিরট, এটাও ওয়ার্ল্ড ফেমাস বলতে গেলে, হলুদের মধ্যে রাজা। আর এটা হচ্ছে গুইমারি, এটা অ্যাভেলেবেল সবাই ইউজ করে। এটা বাংলাদেশি, এটা ইন্ডিয়ান, আর এটাও বাংলাদেশি, খুব চমৎকার হলুদ। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশি নাটোরের হলুদ, এটাও খুবই চমৎকার, খুবই সাদা। এই এই হলুদগুলোর মধ্যে ডিফারেন্সটা এইটা হচ্ছে, এটা এই হলুদগুলো একটু কালার ডিফারেন্স, আর এটাতে কালার একদমই নাই। তো যারা কালার ছাড়া খেতে চান তারা অবশ্যই এটা ব্যবহার করবেন। তো আমি আপনাদেরকে এখন জানিয়ে দেবো আজকে চায়না রসুনের বাজার দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চায়না রসুন, আজকে চায়না রসুন দাম কম, একশো দশ থেকে একশো বিশ টাকা প্রতি কিলো চায়না রসুন দাম নিচ্ছে আজকে। সো গাইস, এই ছিল আজকের বাজারের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যেটা
হলুদ কোনটা?
কতটুকু লাগবে এই যে নেন, মাত্র দিলাম পাঁচ কেজি একজন রে, মাত্র দিলাম পাঁচ কেজি একজন রে।
হ্যাঁ, ও তাহলে তো ভালো বিক্রি করতেছে।
ভালোই বিক্রি করতেছি, যেটা যেরকম দাম ভালো।
এটি কত করে কেজি?
দুইশো তিরিশ টাকা নিতে পারবেন একদম।
এটা তো গুড়া গুড়া,
গুইমারি বড় হয় না তো আঙ্কেল। আর ফাঁকি করলে এটার কালার দেখবেন, এটা কেরামতি দেখবেন ফাঁকি করার পরে, ফাঁকি করার আগে কোনো কেরামতি নেই, দেখতে খারাপ মাল ভালো। এটা নিয়ে ফাঁকি করে দেখেন।
ওই শুকায়ও নিত ভালো মতো।
আরে হলদি এখন বৃষ্টির দিন না, আপনি বুঝতেছেন না ওয়েদার কি এত করকরা নাকি এখন?
হ্যাঁ, তাহলে তো
ওয়েদারের উপরে ডিপেন্ড। আমার ঘরে আদা রসুন আছে, এগুলোর একটা আবহাওয়া আছে, ঠিক আছে, এটা ইয়া করেন আপনার ফাঁকি করে আপনি এখন নিয়ে মেলে দিবেন।
এটা তো শুকায়নি, অনেক শুকাইতে হইব।
যদি যদি এটা বলে যে উনি ভাঙ্গায় দিতে পারবো না, তাহলে আপনি আমার দিয়া যায় টাকা নিয়ে যান, ঠিক আছে? আর কোনো কথা তো থাকে না। মাল একশো একশো গ্যারান্টি, মালের গ্যারান্টি আমি দোকানদার।
আরে ওই দুইশো তিরিশ টাকাই। হ্যাঁ, কিন্তু এটা তো অনেক গুঁড়া।
দুইশো তিরিশ টাকা।
এই যে
এটা এর থেকে বেশি গুঁড়া হয়, আমারটা গুঁড়া কমই। গুইমারি চাইতে এর থেকে বেশি গুঁড়া হয়। আপনি গুঁড়া তো গুঁড়া তো ফেক না, গুঁড়াটা ফাঁকি করে দেন।
এই দেখেন কত গুঁড়া,
একটা গুঁড়া ফাঁক, এগুলো ময়লা কই?
ওই গুঁড়ার মধ্যে ময়লা, এই যে দেখেন
কোনটা ময়লা? আমি আমার এটা যদি এখন সাজানো থাকতো আপনার কাছে ভালো লাগতো খুব। ওই যে ওই লোকটা নিচে পাঁচ কেজি সাজানো শিখেই নিছে। এখন সাজানো না থাকলে যে এরকম দিয়ে সাজামো বড় বড় দেখবেন, নিচে দিয়ে ঠিকই গুঁড়া থাকবো। এটা নিয়ম। হলদি কি সব হাতের সাইজ হয়? এই যে হাতের সাইজ নিলে এগুলো নেন।
দুই নগদ
ধনিয়া এটাও একশো আশি টাকা, একদম ফ্রেশ। নেন, এটা ভালো কোয়ালিটির ধনিয়া।
এটা দুইশো তিরিশ টাকা একদম,
কতটুকু লাগবে আপনার?
এক দুই তিন কেজি লাগবে।
দুই কেজি লাগবে। আমি তো আপনার থেকে পাল্লার দামই চাইলাম, যে দাম বিক্রি করলাম ওই দামই তো চাইলাম। নিয়ে যান, মালটা ভালো আছে। গুইমারি এর থেকে কমে কোথাও পাবেন না। আমি বিক্রি করছি দেখে আপনারা কম বলছি, নাহলে এটা আরো বলতাম, ঠিক আছে? যাই হোক, আইসেন, দেখে আইসেন, যদি ভালো লাগে নিয়েন। সো গাইজ, এই ছিল আপনাদের মাঝে আজকের আমার গুরুত্বপূর্ণ কিছু আপডেট। তো আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বা এরকম নিত্য নতুন আদা রসুন হলুদ মরিচ ধনিয়া তেজপাতা এগুলোর বাজার জানতে চান বা অর্ডার করতে চান, আপনার যদি মনে হয় যে এগুলো আপনার প্রয়োজন, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার নাম্বারটি হচ্ছে zero one six one nine zero three double five four six. আমি আবারও নাম্বারটি বলতেছি, zero one six one zero three double five four six. তো যাদের প্রয়োজন এগুলোর মধ্যে কিছু যে কোনো কিছু প্রয়োজন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমার ঠিকানাটি হচ্ছে ঢাকা শ্যামবাজার সূত্রাপুর, ঢাকা সদর এগারোশো। তো যারা যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন, জানাবেন। আমার এগুলো যেহেতু নিত্য প্রয়োজনীয় জিনিস, প্রতিদিনই মানুষের কাজে লাগে। আর এগুলো যেহেতু মশলা, আমরা যেহেতু মশলা লাভার বাংলাদেশিরা, তো অবশ্যই আমাদের এগুলো লেগে থাকে। তো যার যতটুকু পরিমাণ লাগুক না কেন, আমি অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলের সাথে থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাল্লাহ আমি আপনাদের আবারও দেখা হবে আপনাদের সাথে কালকের বাজার আপডেট নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।